এ এক অদ্ভুত সুন্দর গ্রাম, ভাইরাল আলপনা গ্রাম। এই গ্রামের প্রায় প্রত্যেকটি দেওয়াল, প্রত্যেকটি বাড়ির দেওয়াল অদ্ভুত সুন্দর আলপনা দিয়ে সাজানো এবং প্রতিটি ছবির গুরুত্বপূর্ণ অর্থ আছে। আমি গেছিলাম এই গ্রামে, 2-3 ঘন্টা থাকবো, থেকে ছবি তুলে তারপরে চলে আসবো। কিন্তু যখন এই দেওয়াল চিত্রের মানেগুলো বুঝতে পারলাম, আমি কিন্তু থেকে গেলাম এই গ্রামে। শুধু তাই নয়, এই গ্রামের আশেপাশে জঙ্গল আছে, আর এখানকার মানুষজন ভীষণ অদ্ভুত। তাদের সঙ্গে কয়েক ঘন্টা থেকে আমার মনে হলো যে এখানে গিয়ে দিনে দিন ঘুরে আসাটা বোকামির কাজ। তাই আমি থেকে গেলাম এই গ্রামে। আর কি কি অদ্ভুত অভিজ্ঞতা হলো আছে এই ভিডিওতে পরপর সব। বর্ধমান জেলার মানকর স্টেশন থেকে এই আলপনা গ্রামের দূরত্ব প্রায় 11 কিলোমিটার। একটা ঘন জঙ্গল পেরিয়ে গ্রামে ঢুকলাম, আর গ্রামে ঢুকেই ছবির মতো সাজানো গ্রাম, সত্যি ভীষণ অবাক হয়ে গেলাম। জঙ্গল পেরিয়ে গ্রামের মধ্যে একটা মাটির দোতলা বাড়ি, আর তার পাশেই সুন্দর করে সাজানো অন্নপূর্ণা মন্দির। সেখানে গিয়ে নামলাম। আমার পিঠ ব্যাগটা বেশ ভারী হয়ে গেছিল, ওটা নিয়ে গ্রামের ঘোরা বেশ কষ্টকর। তাই মন্দিরে রেখে গেলাম। গ্রামের লোকেরা বলল যে এখানে কোনো চোর ডাকাত কিছু নেই, এখানেই থাকবে, কেউ নেবে না। আমি নিশ্চিন্ত মনে গ্রামটা এবার ঘুরতে বেরোলাম। একদম মন্দিরের পাশে একটা মাটির দোতলা বাড়ি। এখানে এখন আলকাতরা লাগানো হচ্ছে, পরে রং করা হবে। পাশে মুদিখানার দোকান, এটাও কিন্তু ডিজাইন করা। বাড়ির সামনে একটা প্রায় লুপ্তপ্রায় গরুর গাড়ি, আর পাশেই দেওয়াল চিত্র।
না কিছু সব বাড়িতেই তার মানে এরকম ডিজাইন করা নাকি? সব বাড়িতে,
কাঁচা এবং পাকা সব বাড়িতেই কিন্তু দেওয়াল চিত্র আছে।
প্রতিটা বাড়ি সুন্দর করে সাজানো। এই একটা বাড়ি, এখানে দোতলা বাড়ি, সবই টিনের দোতলা বাড়ি, চাষি বাড়ি।
সামনে বিচুলি রাখা, আর ওদিকে মাটির দোতলা বাড়ি।
এটা একটা মাটির জীর্ণ দেওয়াল, কিন্তু সৌন্দর্য অসাধারণ। এটা পুরোটাই একটা মাটির বাড়ি এবং পুরো দেওয়াল জোড়া আলপনা।
গ্রামের মধ্যবিত্ত এবং সচ্ছল বাড়ি, দোতলা, মাটির দোতলা, কিন্তু গ্রামের নিজস্ব স্ট্রাকচার এনারা কিন্তু বজায় রেখেছেন। এটা ধর্মরাজের মন্দির। মন্দিরের প্রতিটি দেওয়াল খুব সুন্দর করে সাজানো। মন্দিরের ঠিক পেছনে একটা অত্যন্ত সুন্দর দেওয়াল, তবে সিমেন্টের দেওয়াল হলেও, পাঁচিল হলেও ওনারা কিন্তু মূল যে মাটির এবং খড়ের যে ছাউনি সেটা কিন্তু এখনও অক্ষুণ্ণ রেখেছেন। আমরা এই যে খড়ের দেওয়াল, এখান দিয়ে আমরা ভেতরে চলে যাব। বাড়ির ভেতরে, বাড়ির ভেতরেও কিন্তু প্রচুর গাছ, আর হচ্ছে সেই মাটির দোতলা, এই যে মাটির স্ট্রাকচার এখনও অক্ষুণ্ণই আছে। সেই রবি ঠাকুরের সহজ পাঠ। এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি পাশাপাশি দুটি প্রতিষ্ঠান, একটা শিশু আলয় অর্থাৎ আইসিডিএস সেন্টার, আর এই যে অশ্বত্থ গাছতলায় আইসিডিএস সেন্টার, আর সামনেই হচ্ছে প্রাইমারি স্কুল। আমরা এখন দুটোই দেখে নেব। আমরা এমন একটা জায়গায় আছি, এটা একটা স্কুল। স্কুলটির নাম হচ্ছে লবণধার প্রাথমিক বিদ্যালয়, আউশগ্রাম 2 নম্বরের মধ্যে পড়ে। স্কুলের সামনে আসতেই এই দেওয়াল চিত্রগুলো দেখেই আমাদের মন ভরে গেল। এই হচ্ছে স্কুল বিল্ডিং, একটা বড় আম গাছ আছে ঠিক তার নিচেই। অসাধারণ ডিজাইন স্কুলের প্রতিটা অংশে।
ছবিটির বিষয়বস্তু গাছের উপকারিতা, এঁকেছেন জল ব্যবহারকারী সমিতি, আর পাশে হচ্ছে কৃষি দপ্তর থেকে কৃষি কথা।
এই যে পাশেই, স্কুলের পাশে যে বাড়িটা, যে বাড়িগুলো, এই যে দেওয়ালে প্রাচীরগুলোতে অসাধারণ কাজ করা। প্রতিটা বাড়িতেই কিছু না কিছু কাজ আছে।
খুব সুন্দর মেসেজও আছে, বনে থাক বন্য বাঁচুক অরণ্য। সুন্দর একটা মেসেজ। এমনকি মুদিখানার দোকান, সেটাও খুব সুন্দর করে লেখা আছে। আমরা কাছে গিয়ে একবার দেখে নেব। এই যে মুদিখানা দোকান, মুদিখানার দোকান, সেটাও কিন্তু অত্যন্ত শিল্পসত্তা দিয়ে লেখা হয়েছে। শুভ লাভ। এটা একটা মুদিখানার দোকান, যদিও এখন খোলেনি। এই যে এটা হচ্ছে মুদিখানার দোকান। গ্রামের ভেতরে শালপাতা শুকানোর জন্য দেওয়া হয়েছে, রোদে দেওয়া হয়েছে। এগুলো একদম কচি, আর দূরেরগুলো একটু শুকিয়ে গেছে। এই শালপাতাগুলোই আমাদের টেবিলে আসে।
প্রথমে এই ছবিটার কোনো অর্থ আমি বুঝতে পারিনি, পরে বুঝলাম যে কিছু লোভী মানুষ জঙ্গলে আগুন দিয়ে দিচ্ছে, সেই আগুন থেকে আমাদেরকে বাঁচানোর জন্য জঙ্গল এখানে মা হিসাবে সন্তানকে বাঁচাচ্ছেন। তবে কোনো হিংসা দিয়ে নয় বা অস্ত্র দিয়ে নয়, ওনার অস্ত্র একটাই, কিশলয়, অর্থাৎ জ্ঞান। এই অর্থটা বোঝার পর আমি সিদ্ধান্ত নিলাম যে এই গ্রামে আজকে আমি থেকে যাব, কারণ এই গ্রাম সত্যিই আমাকে অনেক কিছু শিক্ষা দিয়েছে। তাই এই পাশেই যে মাটির দোতলা হোমস্টে আছে, আমি সেখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, কারণ এখানে কিন্তু আরো অনেক কিছু দেখার এবং জানার আছে। হোমস্টেতে খেয়েছিলাম বাড়ির লাল স্বর্ণচালের ভাত, বাড়ির সবজি, বাড়ির আলু, বাড়ির সর্ষের তেল, পুকুরের মাছ। আর তারপরে গিয়েছিলাম পাশের ঘন জঙ্গলে, যে জঙ্গলের মাঝখান দিয়ে সরু লাল মাটির রাস্তা, দুদিকে মহুয়া ফুলের গাছ, এবং সে রাস্তাটা গিয়ে শেষ হলো খোয়াই নামে একটা জায়গাতে, লাল মাটির খোয়াই। কিন্তু গিয়ে ভয়ঙ্কর গা ছমছমে জায়গা, কারণ পুরো জায়গাটাই ভীষণ রকম প্রচুর পরিমাণে ইন্ডিয়ান উলফ অর্থাৎ নেকড়ের বাসস্থান, চারিদিকে নেকড়ের পটি, এবং সেটা দেখে ফেরার পথে দুদিকে প্রচুর ময়ূর দেখলাম। তারপরে ফিরলাম হোমস্টেতে। হোমস্টে মানে মাটির হোমস্টে। সেখানে কেমন কাটলো রাত, এই সবগুলো নিয়েই ফিরছি পরের পর্বে, সঙ্গে থাকুন।
এটা নিচের ঘরের হোমস্টের দৃশ্য।